হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। চলো এবার আজকের কাজকর্ম শুরু করি। আর আমার ছেলে শুয়ে আছে, আমি অবশ্য বিছানা থেকে কথা বলছি। তো চলো কাজকর্মগুলো সারি, আবার যেতে হবে একটু স্টেশনে। এই দেখো আমরা সাবওয়ের কাছে চলে এসেছি। চলো একবার বাড়ি গিয়ে কথা হবে। বাড়িতে চলে এসেছি, আর ভালো লাগছে না, বাপরে। দৌড়িয়ে দৌড়িয়ে যে ট্রেনটা ধরেছি, কেন বাড়ি থেকে বেরোতে লেট হয়ে গেছিলো অনেকটাই। আমি আবার সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো সব ধুয়ে গুছিয়ে থুয়ে তারপর গেছি। রোজই দিন একই রকম দেখানো হয়ে যায় তো, ওই জন্য ভালো লাগছিল না বাড়ির কাজকর্ম আর দেখাতে, তো তার জন্য আর দেখাইনি। সব কাজকর্ম কমপ্লিট। গাছে কি সুন্দর ফুল হয়েছিল, সেই ফুলগুলো তুললাম। এই যে আবার দুব্বো লাগিয়েছি, এই যে একটা তিন তিন করে হয়েছে। এই যে, আর এখানে জল রেখে দিই এই বাটিতে, মানে জারটায়। গাছে বেশ কতগুলো ফুল হয়েছিল, অনেকগুলো। এই যে এখানে সব রকম নীলকণ্ঠ ফুলের গাছ, নয়নতারা ফুলের গাছ, তারপরে এদিকে এই যে রমা দিয়ে আবার লাগিয়েছে কুমড়ো গাছ। মোটামুটি অনেক রকমের গাছ টাছ আছে বাড়িতে। তো চলো এখন যাব হচ্ছে রেশনে, সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরাও। আমার সোনা বাবা আজকে বিছানা তুলেছে, আমার সন্টু বাবাটা। আর এই দেখো, হ্যাঁ, সমস্ত কাজকর্ম সেরে থুয়ে তারপরে গেছিলাম। ভালো হলো না বলো? সমস্ত কাজকর্ম গুছিয়ে রেখেছি, কোথায় কানেরটা খুলে রেখেছি, কানেরটা খুঁজে পাচ্ছি না। যাই হোক, চলো রেশন থেকে ঘুরে আসি। ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে ওখানে আমাদের রেশন, রেশন তুলে আমি এখন যাচ্ছি বাড়ি। চলো চলো এখন বাড়ি যাই, গুটি গুটি পায়। চলে এসেছি বাড়িতে রেশন থেকে এসে হাত পা ধুয়ে যে চা বানিয়ে নিলাম, ছেলে আর আমি চা নিয়ে বসেছি। সকাল থেকে এখনো কিছু মুখে দিইনি, শুধু পুজো দিয়ে প্রসাদটা মুখে দিলাম, জল খেয়ে বেরিয়ে গেছিলাম। রেশন থেকে আসতে না আসতে ছেলে বলছে মা একটু চা করো খাই। এই যে আমার বাবাটা মুখটা শুকিয়ে গেছে কেমন, রাতে ঘুমায়নি বলে। এই যে আমরা মা ছেলে চা নিয়ে বসে গেছি, আমরা দুজনে চা মুড়ি দিয়ে খাচ্ছি। চায়ের মধ্যে এক বোট মুড়ি দিয়েছি, বিস্কুট খেতে ভালো লাগছে না।
এই যে আমাদের চা হয়ে গেছে, আমরা এখন চা খাবো মা ছেলে, তাই চাটা বানিয়ে নিলাম। আমি অল্প একটু চা খাবো। যে আমার ছেলে কিভাবে কাশছে কি বলবো, ছেলে পেলে যদি একটা কথা শোনে তাহলেও ভালো লাগে, একটা কথা শোনে না। এই আমার ছেলে চলে এসছে, চলো আমরা এখন চা খাবো। এই যে মা ছেলে চা নিয়ে নিয়েছি, এই যে হাত ধুতে চলে এসছে। চলো, এই যে বারান্দায় পাখা শুরু হয়ে গেছে, পাখা ছাড়া থাকা যাচ্ছে না, মানে এই যে এতটা গরম। চলো চা খেয়ে নিই আগে। চলো আমার ভাত হয়ে গেছে, এই যে গড় দিয়ে দিয়েছি। আর রান্না হচ্ছে ডিমের ঝোল, আর একটুখানি সলিড মাংস ছিল সেটা দিয়ে যাই হোক মিক্সিং মিক্সিং একটা কিছু বানাবো। তো আলু ভাজাটা হয়ে গেছে। আজকে সেরকম কিছু রান্না বান্না করিনি, কেননা রান্না ছিল। আমি একটা নতুনভাবে রান্নাটা করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। ভাত হয়ে গেছে, এগুলো পরে মেজে নেবো। ডিমটা আগে ভাজা করে নিই। রান্নাটা পুরো করব, অন্য সিস্টেমে রান্নাটা করব, সঙ্গে থাকো, তোমরাও দেখতে থাকো। একটা নতুন নতুন রেসিপি, নতুন একটা সিস্টেমের রান্না এটা। যাই হোক চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, তো আজকে সকাল থেকে তোমাদের সাথে বাড়ির কাজকর্ম সেরকম শেয়ার করিনি। তো আমি খুব সকালে উঠেছিলাম আজকে, উঠে আবার শুয়ে পড়েছি, একটু বেলা হয়ে গেছে। যাই হোক, ও কাকাকে একটু চা করে দিলাম, ও তো কলকাতা বেরিয়ে গেছে, এখনও আসেনি, টায়ার ডেলিভারি ছিল, ওগুলো করতে গেছে। যাই হোক, আর আমার ছেলে আজকে স্কুল ছিল না, এখন যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে তো সেই জন্য। আর আমি গেছিলাম আমার দিদির ওষুধ দিতে স্টেশনে, মানে আমার দিদির বড় মেয়ে, ও আসলো শ্বশুরবাড়ি থেকে যাওয়ার পথে। তা বললাম যে বাবা একটু ওষুধটা নিয়েই যা। তো রানাঘাটে তো দাঁড়াবে ট্রেন, ওরা যেহেতু গেটে ট্রেনটা ধরেছে, একাই ছিল মেয়ে, দিদির বড় মেয়ে। তো সে কীভাবে গেছে আজকে ভিডিও করবো কি, মানে সে দৌড়িয়ে দৌড়িয়ে গেছে এমন অবস্থা। তো বাড়িতে চান পুজো দিয়েই বেরিয়েছিলাম।
তো ওই জন্য খুবটা লেট হয়ে গেছিলো, দৌড়াদৌড়ি করতে করতে গেলাম। দিদিকে আমার ওই সেই কাশির ইটা দেবো, দিতে ভুলে গেছি একদম, কেমন যে লাগছে না সারাটা দিন আর কি বলবো। যাই হোক, যেটা হয়ে গেছে ভুল তো কিছু করার নেই আর, তাই না? তো ওটা দিয়ে আর আসার পথে আর বাড়ি আসতে পারছি না, মানে এতটাই শরীর খারাপ লাগছিল, ওই দৌড়িয়ে দৌড়িয়ে গেছি তো। তো যাই হোক, তো দিয়ে বাড়ি এসে আবার ছেলে বলছে মা চা করে দেবো। আমি বলছি বাবা তুই ব্রাশটা কর, আমি রেশনটা নিয়ে আসি। পাশের বাড়ি পিসি আবার রেশন নিতে গেছিলো, বললো যা পিয়া ফাঁকাই আছে। ওই জন্য তাড়াহুড়ো করে গেছি। এমন এক মহিলা এসছে রেশন নিতে, দুনিয়ার রেশন, আর ওনার শেষই আর হয় না, আর অধৈর্য ধরে গেছে। যার 0.75 ঘন্টা দাঁড়িয়ে থেকে দুজনের পর লাইন, 0.75 ঘন্টা দাঁড়িয়ে ওই ভদ্র মহিলার জন্য। তারপর যাই হোক রেশন নিয়ে বাড়ি চলে এসেছি। এ বলছে মা চা করো, সেই চা খেয়েছি কত বেলা আছে, 11টা 10-এ চা খেয়েছি। তো সে খাবার দাবার ছিল সেগুলোই খেয়েছি। ছেলের জন্য শুধু বাটি করে অল্প করে ভাত করে দিলাম, তো ছেলেকে খাইয়ে দিয়েছি, আর বাসি ভাতটা আমি খেয়ে নিয়েছি। তো পরিষ্কার হয়ে গেছে। যে এখন রান্না বান্না করলাম, ছেলে এসে বলে মা ভাত দাও আমাকে। তো তাড়াহুড়া করে এখন রান্নাটা করে নিই, তাড়াহুড়া করে হবে না, ওই জিনিসগুলো একটু টাইম লাগবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এই যে আমি এর মধ্যে যেমন দেবো হচ্ছে এই যে রসুন, আদা রসুনটা দিয়ে দিলাম। তারপরে দেবো হচ্ছে কিছুটা পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ দিলাম। এটা অল্প একটু তেল ছিল, অল্প একটু তেল ছিল, তেলটা দিয়েই আমি এটাকে পুরো ভাজা ভাজা করবো, তারপরে বাটাবাটি করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা কি দেখতে পাচ্ছ আমি এই যে এইভাবে ভেজে নিয়েছি? এই দেখো, এর মধ্যে রসুন, আদা, কাঁচা লঙ্কা, এটা এইভাবে আমি ভেজে নিয়েছি। তো চলো এবার এটা নামিয়ে নিই, ঠিক আছে? চলো এই যে দেখো, এর মধ্যে আমি পেঁয়াজ ফোড়নে যা দিতে হয় আর কি, তেজপাতা, জিরে, তারপরে পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। আর এই দেখো এই যে এই ছোটো ছোটো মাংস টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি এর মধ্যে। একবার এর সাথে ভাজা ভাজা হয়ে গেল। এইবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম, এই দেখো জল দিয়ে নিই আমি এর মধ্যে দিয়ে এটা বাটা করে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো চলো এবার আমি এর মধ্যে দেব হচ্ছে লবণ।
এই যে, আর লবণ যে যেমন খায় সে সেরকমই দেবে। এই যে হয়ে গেল। এবার এর মধ্যে দেবো হচ্ছে এই যে 1 চামচ হলুদ, আর একটু দিই, 1 চামচ ভর্তি হয়েছিল না দেখো। আর দেবো এবার গুঁড়ো মশলা যা দেওয়ার সেটাই। এই যে জিরে গুঁড়োটা দেবো একদম অল্প, হাফ চামচ, ছোটো চামচের, এই চামচের হাফ চামচ। আর এইটুকু লঙ্কার গুঁড়ো, ব্যাস খতম। গুঁড়ো মশলা আর দেবো না। এবার দেবো এর মধ্যে চিনি। কষানো একদম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ডিমটা দিয়ে অল্প করে জল দেবো। চলো, এই যে বিস্কুটের কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, দেখলে শুকিয়ে গেছে। এই বিস্কুটটাকে ঢেলে নিয়ে আগে, কেননা এটা তো সবসময় লাগবে, কেউ আসলেও লাগবে, আর সকাল হলেই লাগবে। তো এটা ঢেলে পরিষ্কার করে দিই। সে কালকে থেকে সে ফ্রিজের উপরেই রয়েছে, যেটাতে হাত না দেবো সেটা কাজ হবে না, ওভাবেই থাকবে। চলো এবার ছেলেকে ভাত বেড়ে দেবো, ছেলে ভাত খাবে, ভাত খেয়ে মানে খেয়ে এটা আছে খেয়ে দেখবে রান্নাটা কেমন হয়েছে, ঠিকঠাক আছে কিনা। চলো ভালোই হবে আশা করি জিনিসটা। এটা আমার ছেলেই বলতে পারবে যে ঠিকঠাক আছে কিনা, ভালো হয়েছে কিনা, ঠিক আছে। এই দেখো কালারটা এরকম কালার এসছে, ঠিক আছে। আর ডিমগুলো আজকে খুব বেশি ভাজিনি। তো চলো, তোমরা যদি কেউ খাবে তাহলে চলে আসতে পারো, অসুবিধা নেই। যা রান্না করেছি আশা করি সবারই হয়েই যাবে। তো চলো শশাটা বের করে নিই। আর আমার ছেলে তো এই যে এই জলটা লাগবে, ঠান্ডা জল। একটা শশা কেটেছি, হ্যাঁ, যেহেতু মাংস দিয়েছি এর মধ্যে একটু ভালো লাগবে। তো চলো, এই যে ছেলে খাবার, ছেলে হাত দিয়েই খাবে। তো আবার রান্না বান্না যতটুকু আজকে পেরেছি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, এমনকি করেছি যতটুকু পেরেছি। স্টেশনের মধ্যে ভিডিও করতে পারি না, এখন শুনি পুলিশ টুলিশ কেস কামারে আমার ভালো লাগে না, ওই জন্য আমি করিনি। তো যাই হোক, যতটুকু করেছি ততটুকুই দেখো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি।